আরম্ভ শুরু।
থার্ড
তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি মাকে নিয়ে।
তাই পরম করুণা দুলাল পাত্র মহাশয় তাকে।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে কার্তিক পুজোর তিন দিন শেষ প্রোগ্রাম। তো আজকে খেলা আছে, আজকে তিনটা খেলা আছে, মিউজিক্যাল চেয়ার আর কি ফুটবল কিক, ক্রিকেট বল নিক্ষেপ, তিনটা খেলা আছে। তো শরীরটা খুবই খারাপ, তাও যাচ্ছি। তো চলো ওখানে যে দেখা যাচ্ছে মানে <clears throat> গলা খুসখুস করছে, কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে, খুব ঠান্ডা লেগে গেছে। তো চলো ওখানে যে দেখা হচ্ছে। এই যে ফুটবল কিক শুরু হচ্ছে, শুরু হবে, রেডি হচ্ছে, রেডি। লে লে হাই কর, হাই হ্যালো।
দেখা
দেখ দাঁড়া দাঁড়া দাঁড়া, এত লড়াস না বাবা, এত লড়াস না। হ্যাঁ
আমি বলি হাই গাইস, হাই গাইস,
তুই বলবি?
বলো বলো।
ও বাবা রে, হ্যাঁ এত কাছে ঢুকলে কি করে হবে? আরম্ভ শুরু। হ্যাঁ লাও, আরে বারে
একটা। এই খাতাটা নিয়ে খাতাটা হয়ে গেছে। চলো তিনটে, তাহলে আবার দুপুরের মধ্যে হবে একটা।
হ্যাঁ স্টার্ট, লাও। বাহ, এ হলো, এ মাঝে কবি রে।
তুমি আর দুটো গোল করে দাও, তাহলে আবার তিনজন হবে।
বাহ,
দুটো ফুটবল খেলার বাইরে।
এ বাবা
ও তিনটে। আচ্ছা অমর অমর তিনটে করে যান, অনেক কাছে হয়ে গেছে মনে হচ্ছে ভাই, সবাই গোল করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর হবে নাই।
ঠিক আছে চলো। ঠিক আছে, তোমাদের আরেকটু সামনে করে দেবো।
লা লা,
আচ্ছা ঠিক আছে, যেখানে ইচ্ছে ওই গোলটির মধ্যে, ঠিক আছে। বাবা কাকিকে পায়ে ঠেকে নাও,
আর হলো না, ও সোজা বসাচ্ছে।
ওই যতই ঘোরাও ওইখানে ঢুকে পড়ে।
লা লা মারো, এই তো।
হ্যাঁ হয়ে গেছে, একটা একটা থাকতেই পারে। এই ছেড়ে দে, ছেড়ে দে, একদম ঠিক আছে। হ্যাঁ আমাকে বলতে হবে না, নিজে বলবো। এরপরে বলি, এরপরে তুমি আসবে, এরপরে তুমি আসবে। চলো ঠিক আছে, যেতে দাও আস্তে আস্তে গড়ি গড়ি।
চলো ঠাকুমা।
হয়ে গেছে, আচ্ছা সেকেন্ড চান্স।
এই যে হানাদার মা
আরে বসো, ভালো করে বসাও। ঠিক আছে, হয়ে গেছে, হয়েছে একটা।
বটে।
হ্যাঁ রবিতা পাত্র।
আমার আগে আছে তো নিশ্চয়।
ঋতু দেখতে পাচ্ছি, ঋতু পাত্র, চলো
বট ভালো নয়। খাবার খাবার
হয়েছে।
আবার হবে না আবার কি? হ্যাঁ সব হবে।
হ্যাঁ হ্যাঁ ঋতু ঋতু একটা, চলো দুই, সেকেন্ড চান্স।
মারো।
ও বাবা,
শাড়ি পরে মারো।
চলো হয়নি।
যা
অর্পিতা পাত্র রেডি থাকবে, অর্পিতা পাত্র রেডি থাকবে। চলো শুরু।
যাচ্ছে যাচ্ছে গো।
একটা, একটা হয়েছে, দুটো, হয়নি, বেশ।
বাহ, এই দেখো এবারে মেয়ে নাম এসে এসে
আচ্ছা, অর্পিতা পাত্র এসছে, অর্পিতা পাত্র। এরপর কি আছে অর্পিতা পাত্র পরে?
হবে খাবে স্যার
মনীষা রানা রেডি থাকবে,
হবে খাবে
হয়নি, ক্রস করো, হয়েছে একটি।
হয়েছে।
চলো থার্ড চান্স, হয়েছে দুটো, রেডি থাকবে।
বাবা রে
ওয়ান, হয়নি, মিস। হ্যাঁ হ্যাঁ ক্রস হয়েছে, হয়নি, হয়নি, থার্ড চান্স। এতে কিন্তু কোনো রিএন্ট্রি নেই, ঠিক আছে? হয়েছে একটা। থার্ড, রেনু,
হয়ে গেছে। ও এই তো
রেনু, আরাধনা পাত্র রেডি থাকবে, আরাধনা পাত্র। এটা কি সেকেন্ড? আচ্ছা সেকেন্ড চান্স, থার্ড চান্স, এটা ফার্স্ট এটা মিস।
মিস।
ও আচ্ছা ঠিক আছে,
আমার সাথে হাত মিলাও একটা।
ঠিক আছে। আরাধনা আসছে, চল আয়ুষী গোস্বামী রেডি থাকবে, হয়েছে,
ও মা গো, বাবা রে তোরাই ভালো না। রিয়েন্টি হলে তো নাম দিয়ে দিতাম। বাবা রে বটে, এবার স্থির হয়ে দাঁড়িয়ে আছে।
হয়েছে দুটো,
ও মেন মেন কুইয়া কি বলে এম করছে মেম যা। আর ও মা গো, দর্শক দিকে একটু দেখিয়ে দিই।
দুটো, দুটোই আছে। আয়ুষী গোস্বামী। আচ্ছা, এরপর ইতু বর্মানিক রেডি থাকবে,
দাঁড়া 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 দাঁড়া, হয়ে গেছে।
ইতু বর্মানিক রেডি থাকবে। একটা হয়ে গেছে, দশ করে দাও, দশ করে দাও, ইতু বর্মানিক দশ করছো, হয়নি, সেকেন্ড চান্স হয়নি,
ওরে যা যাচ্ছে বলটা, কোনো ব্যাপার না, তুমি পেয়ে গেছো।
থার্ড চান্স, ফার্স্ট চান্স ছেড়ে দাও, ক্রস করে দাও। হ্যাঁ, সেকেন্ড চান্স হয়নি।
হয়নি।
আচ্ছা, অন্তরা পাত্র চলে এসো, অন্তরা হয়নি।
হয়েছে। আমাদের অফিস রুমে গিয়ে যখন যোগাযোগ করতে পারো, আমরা কিছুক্ষণ পরে নাম নেওয়া বন্ধ করে দেবো। রিএন্ট্রি নেই। এবারে ক্রিকেট বল নিক্ষেপ আছে, ওটাতে যত খুশি রিএন্ট্রি করতে পারো,
এ নখটা ঠিক আছে তো? হ্যাঁ নখটা ঠিক আছে। যা টুকু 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 টুকু।
যত খুশি রিএন্ট্রি করতে পারো।
First second final round. এ এত এম এত এম কোথা থেকে পেলে গেল? রান্না করে করে
রেডি স্টার্ট। হয়নি, হ্যাঁ সেকেন্ড চান্স, তিনটে তিনটে করে চান্স।
ফার্স্ট সেকেন্ড করে হয়ে গেছে। প্রথমে প্রথমে
আর একটা আছে, আর একটা আছে, একটা করে দাও, একটা গোল করে দাও, তাহলেই হয়ে যাবে। একটা গোল করো, এই জানলা ফাল্লা ভেঙে যাবে মনে হচ্ছে তো। বাবা কার্তিকের আবার রিটার্ন হয়ে যাবে মনে হচ্ছে। এরকম দুধ খেলবো।
একদম হয়ে।
আহ হয়নি আবার।
তো ফ্রেন্ডস প্রথমে বলি ফুলকিকে অনেক অনেক ধন্যবাদ বলবো নাই, অনেক ছোট্ট আমার থেকে। ও এতক্ষণ ধরে আমার সাথে মানে আমার ফোন ধরেছিল, আর আমি মিউজিক্যাল চেয়ার খেলছিলাম থাকার জন্য একটি। আর হচ্ছে আমি দুটাতে হয়েছি, একটাই ফার্স্ট হয়েছি আর একটাই থার্ড হয়েছি। মিউজিক্যাল চেয়ারে থার্ড হয়ে গেছি, কি ভাবছো ফার্স্ট হতে পারলাম না? কোনো ব্যাপার না, একটাতে হয়েছি ওইটাই অনেক। আর এখন মাথা গরম আছে, মাথা গরম আছে এখন, রুলস মানে নাই, ওই জন্য মাথা গরম আছে। আর হচ্ছে ক্রিকেট বলে ফার্স্ট হয়েছি। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে। মাথা ঠান্ডা কর টুকটুকি,
ওরা রুলস আর রেগুলেশন কিচ্ছু মানে না।
সত্যি মানে নাই। তো চলো, তো ফ্রেন্ডস, তো চলো রেডি হয়নি, দাও লাইটটা জ্বালি। তো চলো রেডি হয়নি, দুটো প্রাইজ পাবো। ভেবেছিলাম পারবো না কিছু, যা শরীরটা খারাপ লাগছিল ভেবেছিলাম কিছুই পারবো না, যাই হোক পেরেছি। তো চলো রেডি হয়নি, তারপর কথা হচ্ছে। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি মাকে নিয়ে। মেয়ে প্রাইজ পাচ্ছে, মা না দেখলে হয় বলো তো তোমরা। মা আসছে এই করে দেখা দেখানো যাচ্ছে না কি পরেছি, একটু ভাবে সিম্পল ভাবে রেডি রেডি হয়ে গেছে, প্রাইজ দেওয়া শুরু হয়ে গেছে। তো চলো, আর হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলি, আমি হচ্ছে যে দুটোতে হয়েছি ও দুটো খেলা তোমাদেরকে দেখাইনি, তার কারণ কালী পূজায় তো দেখলে সেজন্য আর দেখাইনি, সরি তার জন্য, I am very very so sorry. এই দেখো মাতাশ্রী আসছে, শরীরটা কত খারাপ ছিল বলো মা, ভাবলাম তো হতেই পারবো না কিছু, যাই হোক পেরেছি। তো চলো এখানে দেখাচ্ছি। এই দেখো আমার সঙ্গীকে নিয়ে নিয়েছি, আর তুলি তো ওর পড়াশোনা করছে পরীক্ষা। আমি যখন খেলতে যাই তখন ও প্রাইভেট গেলো দেখলাম, এই কিন্তু ছিল অনেকক্ষণ খেলা শেষ অবধি। তো চলো ওকেও নিয়ে নিলাম, প্রাইজ নেবো, আসবো। আবার যাত্রা আছে আজকে। কি মেয়ে তো নয় যেন আগুনের ফুলকি, এর নাম ফুলকি, ওই জন্য হাসছে রে, আমি বুঝলি এই বুঝলাম। চলো আমি একটু লেটেই বুঝি, যা বুঝি একটু লেটেই বুঝি। তো চলো পেছনে কে আসছে কে জানে, মেয়ে তো নয় যেন আগুনের ফুলকি। চলো দেখা হচ্ছে পরে। ভিডিওটা চালু করলি? ভিডিওটা চালু করার পর এইখানে ছবি তুলবি, এইখানে ভিডিও চলবে আর এখানে ছবি তুলবি, ঠিক আছে? হ্যাঁ, এটা এমনি করে টিপে দিবি, ছবি উঠে যাবে। আর শিখিয়ে দিচ্ছি ছবি কেমন করে তুলে ভিডিওর মধ্যে। তো চলো।
অঙ্কিতার হয়ে পুরস্কার দিচ্ছে অন্তরা।
হুম,
তারপরে কর্ণবাউরি বা তার পরিবারের যদি কেউ থাকো তাহলে পুরস্কার নিয়ে যেতে পারে। তার মা পুরস্কার দিচ্ছে, পুরস্কার তুলে দিচ্ছেন বিদেশ চক্রবর্তী মহাশয়। তারপর কৌশিকী ব্যানার্জি পুরস্কার তুলে দিচ্ছেন বিকাশ পাত্র মহাশয়। কৌশিকী ব্যানার্জি আসছে মঞ্চে, পুরস্কার তুলে দিচ্ছে বিকাশ পাত্র মহাশয়। বিকাশ পাত্র মহাশয় আরে না সবাই কি এবার নড়ার মধ্যে জয়তী মন্ডল এবং এই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য বাবা সঞ্জয় মন্ডল স্বর্গীয় সনাতন যুব সংঘের পক্ষ থেকে নড়ার কৃতি ছাত্রছাত্রীদের সামান্যতম প্রথম হয়েছে নড়ার মধ্যে অনিক মন্ডল, তাকে দেওয়া হবে স্বর্গীয় আচ্ছা সমীরণ পাত্র স্মৃতি পুরস্কার। অনিক মন্ডল মাধ্যমিকে অঙ্কে নড়ার মধ্যে ছিয়াশি পেয়েছে। সমীরণ পাত্র স্মৃতি পুরস্কারটা দেওয়ার জন্য দেবে। আচ্ছা, প্রভাত ব্যানার্জি পুরস্কারটা তুলে দিবে, জোরে হাততালি। অনেকের জন্য নড়ার মধ্যে অঙ্কে গণিতে সে প্রথম হয়েছে, তাকে দেওয়া হচ্ছে স্বর্গীয় সমীরণ পাত্র স্মৃতি পুরস্কার। এরপর প্রথম নড়ার মধ্যে হয়েছে অভ্রনীল পাত্র, তাকে দেওয়া হবে স্বর্গীয় স্বপন পাত্র স্মৃতি পুরস্কার। তার প্রাপ্ত নাম্বার পাঁচশো একান্ন। পুরস্কারটি তুলে দেবেন স্বর্গীয় স্বপন পাত্রের সুযোগ্য পুত্র আমাদের কার্তিক কমিটির অন্যতম সদস্য কাঞ্চন পাত্রকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বাপরে,
কাঞ্চন পাত্র, আমরা এই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের আরো উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। হয়ে যিনি পুরস্কার নেবেন তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুজাতা সাইনি।
যাচ্ছে যাচ্ছে।
আচ্ছা, এই পুরস্কারটি দেওয়া হবে। আমি অনুরোধ করব সুমনা পাত্রকে মঞ্চে আসার জন্য, পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এর পিছনে একটি রহস্য আছে, আপনাদের বলি আজকে, বলছি আগে পুরস্কার দেওয়া হোক। বাড়িতে হঠাৎ আলোচনা যে মাধ্যমিকে প্রথম দেওয়া হলে উচ্চ মাধ্যমিকে দেওয়া হবে না কেন, সেই বিষয়টি নিয়ে আমি যখন আমার কাকার সঙ্গে আলোচনা করি, অর্থাৎ সঞ্জয় পাত্র এবং কমিটির অন্যান্য সদস্যদের, বলল কার নামে, তখন বলা হলো আমার ঠাকুমা, মানে বাবার মা স্বর্গীয় মেনকা পাত্র, যেটা দেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিকে, যিনি নটার মধ্যে প্রথম, সেই সুজাতা সাইনির হয়ে পুরস্কার দেওয়া হচ্ছে, পুরস্কার তুলে দিচ্ছেন তার সুমনা পাত্র।
করে। তাই পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে প্রভু, আমাদের দেবাশিস রানা ডাকনাম হারু যেখানেই জন্মলাভ করুক না কেন তার জন্ম যেন সার্থক হয় এবং মঙ্গল হয়। হারু আমাদের খুবই ভালো ছেলে ছিল, কিন্তু নিজের শরীরটাকে ঠিক মতো অযত্ন করে, যত্ন না করে অযত্নের মধ্যে থেকে প্রাণ বিসর্জন দিল। কিন্তু আমাদের নিয়তির বিধি অনুসারে যার যতদিন কর্মায়ু সে ততদিন জীবিত থাকে এই সংসারে, তার কর্তব্য পালন করে, তারপর তাকে চলে যেতে হয়। যাই হোক, ভগবান যেন তার আত্মার শান্তি দেন এবং তার জন্ম যেন সার্থক করেন। এই কার্তিক পূজার প্রতিষ্ঠাতা এককালে আমরাই করেছিলাম যে নররাতে কোন পূজা নাই, সেই অনুযায়ী আমরা চিন্তা ভাবনা করে কজন মিলে কার্তিক পূজা প্রতিষ্ঠা করেছিলাম। তৎকালীন যুগে এরকম ধরনের কোনো সুসজ্জিত রঙ্গমঞ্চ ছিল না বা প্যান্ডেল ট্যান্ডেল করার কোনো মানে উপায় ছিল না, কোনো ডেকোরেটর ছিল না, কোনো প্যান্ডেল করার উপায় ছিল না। আমরাই নিজেরাই প্রথম বছর এইখানে এই কর্পোরেটের দুর্গা মন্দির ছিল, সেই মন্দিরে আমরা শাড়ি দিয়ে প্যান্ডেল করে নিজেরাই ওই অনুষ্ঠানটি পরিচালনা করতাম। এবং তৎকালীন যুগে এরকম ধরনের কোনো অর্কেস্ট্রারও রেওয়াজ ছিল না। বিভিন্ন বাউল যাত্রা প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা পূজা মোটামুটি তৎকালীন যুগের আড়ম্বরে করেছি। এখন যেটা হচ্ছে, এখন যে পরপর তিন সন্ধ্যা এই কমিটি উপহার দিচ্ছে বা পাড়ার যুব সংঘ পক্ষ থেকে উপহার দিচ্ছে, তাতে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। কিন্তু এই অনুষ্ঠান এখন পরিচালনা করা অত্যন্ত ব্যয়বহুল।
তো এই ব্যয়বহুল বহুল অনুষ্ঠানটিকে আপনাদের বাঁচাও বলে চেঁচায় তারস্বরে, দেবদেবীদের আদেশ তো নয় মোদের কুসংস্কার, জীব বলিতে তুষ্ট হয় কি জীব সৃষ্ট যার। তো এইভাবে আমি অনেক অনেক দেশাত্মবোধক গান কবিতা রচনা করেছি। আমার আমার রচনা বাঁকুড়া খ্রিস্টান কলেজে পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমারই ডায়েরির পাতা ছিঁড়ে নিয়ে আমার সম্বন্ধীরা ছাতনা শিবশঙ্কর হাই স্কুলে ম্যাগাজিনে বেরিয়েছে। এবং এমনকি আমার কবিতা আমি একবার আমার শিক্ষক রামশঙ্কর অধিকারীর স্মরণে মারা যাওয়ার পর একটা কবিতা লিখেছিলাম, তাতে করে আমাকে লক্ষ্মীনারায়ণ দেব মহাশয় বলেছিলেন যে বাহ বাহ বাড়িয়া, তোমার কবিতাটা খুব সুন্দর হয়েছে। আমি বলি স্যার, আমার তো আপনার ম্যাগাজিনে আটটা কবিতা বেরিয়েছে, আটটা, একটা প্রবন্ধ, একটা স্মরণীয় ঘটনা আর ছটা কবিতা। পাখিদের গান নিবেশে নিবে প্রাণ কাঁপে থরথর, আপন শিশুরে ক্রোড়ে করি পাশার মাঝারে তাকে, রক্ষা করব বিপদ দারণ অহরহ তারে ডাকে, উগ্র চণ্ডা প্রলয় ঝঞ্ঝা কে পারে রোধিতে গতি। ব্যাস এই পর্যন্ত লিখে আমি ভুলে গেছি। আমি।
আবৃত্তি শিশু বিভাগ প্রথম সৌরী পাত্র, পুরস্কারটি তুলে দিচ্ছেন দুলাল পাত্র মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আবৃত্তি শিশু বিভাগ প্রথম সৌরী পাত্র, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন দুলাল পাত্র মহাশয়। আবৃত্তি শিশু বিভাগের দ্বিতীয় রাজ পাত্র, পুরস্কারটি তুলে দিচ্ছেন নিরঞ্জন পাত্র মহাশয়, তাকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আবৃত্তি শিশু বিভাগের দ্বিতীয় রাজ পাত্র, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন নিরঞ্জন পাত্র মহাশয়, সচিন পাত্র মহাশয়। রাজদীপ পাত্র আবৃত্তি তুলে দিচ্ছেন প্রভাত ব্যানার্জি মহাশয়। বিকাশ মল্ল,
কোথায় গেল? পালিয়ে গেল।
বিকাশ মল্ল, বিকাশ মল্ল পুরস্কার তুলে দিলেন প্রভাত ব্যানার্জি মহাশয়। বেলুন সঙ্গে সামনে আসার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় দিশা মন্ডল, তৃতীয় মনীষা রানা, পুরস্কার তুলে দিচ্ছেন কল্যাণ পাত্র মহাশয়। বেলুন সঞ্জয় তৃতীয় মনীষা রানা। এরপর দে পুরস্কার তুলে দিচ্ছেন অনুষ্ঠানের সভাপতি সদ্য অজিত কুমার পাত্র মহাশয়। ঋষিতা দে মঞ্চে আসছে। বসে আঁকো প্রতিযোগিতায় প্রথম ঋষিতা দে।
যে আমরা যে নৃত্য প্রতিযোগিতাটা করেছিলাম সেটা ছিল সাধারণ বিভাগে, সেখানে দেখা যায় যে অনেক শিশু সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, ফলে তারা বড়দের সঙ্গে পেরে ওঠেনি। ফলে আমরা কমিটি নটা পাত্রপাড়া যুব সংঘ সিদ্ধান্ত নেয় যে সাধারণ বিভাগকে আলাদা এবং শিশু বিভাগকে আলাদা করে দেবো, কারণ আমাদের বিচারক মহাশয় যে নাম্বার দিয়েছিলেন তারই ভিত্তিতে আমরা শিশু অনুরোধ করছি। পুরস্কার তুলে দিচ্ছেন দিলীপ পাত্র মহাশয়, দুজনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন ইভান চক্রবর্তী ও রাজদীপ পাত্রের হাতে দিলীপ পাত্র মহাশয়। পাত্র মহাশয় দ্বিতীয় দিশা মন্ডল এবং তৃতীয় তৃতীয় ঋষিতা দে পুরস্কার তুলে দিচ্ছেন স্বদেশ চক্রবর্তী মহাশয়, ঋষিতা। এরপর মহিলাদের পুরস্কার বিতরণী সভা আমরা শুরু করব। বিকাশ পাত্র মহাশয়, বুলা ব্যানার্জি ফুটবল কিক মহিলাদের প্রথম বিকাশ পাত্র মহাশয়, দ্বিতীয় ফুটবল কিক মহিলাদের দ্বিতীয় সমাপ্তি পাত্র পুরস্কার তুলে দিচ্ছেন প্রদীপ পাত্র মহাশয়, আরাধ্যা পাত্র। ফুটবল কিক মহিলাদের তৃতীয় আরাধ্যা পাত্র। এরপর মহিলাদের ক্রিকেট বল প্রথম তনুশ্রী মল্ল পুরস্কার তুলে দিচ্ছেন দুলাল পাত্র মহাশয়। তনুশ্রী মল্ল ক্রিকেট বল নিক্ষেপ মহিলাদের প্রথম তনুশ্রী মল্ল, দ্বিতীয় মামুনি বাউরি। দীর্ঘদিন কার্তিকে তিনি পুরোহিত করেন। শিক্ষা বাউরির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন প্রদীপ ব্যানার্জি মহাশয়, ক্রিকেট বল নিক্ষেপ। আমাদের কার্তিকের পূজার সঙ্গে যুক্ত অঙ্গাঙ্গি ভাবে গৌতম ব্রহ্মচারী যদি থাকো তাহলে মঞ্চে এসো, যিনি প্রদীপ ব্যানার্জির সঙ্গে সূচনা পাত্র পুরস্কার তুলে দিচ্ছেন সুনীল পাত্র মহাশয়।
এদিকে আয় বাবা রে বাবা রে।
দ্বিতীয় বৃষ্টি বাউরি পুরস্কার তুলে দিচ্ছেন প্রভাত ব্যানার্জি মহাশয়। বৃষ্টি বাউরি মিউজিক্যাল চেয়ার দ্বিতীয়, জোরে হাততালি সব, হাততালি কমে যাচ্ছে। আর তৃতীয় তনুশ্রী মল্ল পুরস্কার তুলে দিচ্ছেন অরবিন্দ মুখার্জি মহাশয়। মিউজিক্যাল চেয়ার মহিলাদের তৃতীয় তনুশ্রী মল্ল পুরস্কার তুলে দিচ্ছেন অরবিন্দ মুখার্জি মহাশয়। এরপর পাসিং বল মহিলাদের প্রথম প্রিয়া পাত্র পুরস্কার তুলে দিচ্ছেন অজিত কুমার পাত্র মহাশয়। পাসিং বল মহিলাদের দ্বিতীয় অন্তরা পাত্র, সুবলচন্দ্র দত্ত মহাশয়।
সোমা পাত্র।
কিসের বললে এটা? ও শঙ্খ বাজানো।
ভাবছিলাম পুরস্কারটা দেবো না, কমিটির সদস্য পরে বিবেচনা করা হবে। তৃতীয় রাত্রি দাস, পুরস্কার তুলে দিচ্ছেন দেবদাস পাত্র মহাশয়।
বাবা রাত্রি দিদি এত শাক ঠোকে?
সাধারণ বিভাগে শঙ্খবাদনের তৃতীয় রাত্রি দাস পুরস্কার তুলে দিচ্ছেন দেবদাস পাত্র মহাশয়।
হ্যাঁ রাত্রি দিদি এত শাক ঠোকে। এই দেখো তুলি বেরিয়েছে। পড়াশোনা হয়েছে? পড়াশোনা হয়েছে? হ্যাঁ। এই দেখো
ঠিকই বলছি, দেখ আমরাও এখন ডায়েট চার্টটাতে সব বুঝতে পারছি যে হ্যাঁ কত রকমের জিনিস হয়।
ক্রিকেট বল নিক্ষেপ ফার্স্ট চামবাড়ি। আর হচ্ছে ইয়ে বাবা রে,
আর ওগুলো ওইগুলোর নামই শুনিনি, ওই যে ইয়েগুলো মানে ফল যেটা বীজগুলো, ওগুলোর নামই শুনিনি।
হা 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 পুরো দেখাচ্ছে থালাতে, দেখো মুখটা।
দিয়ে ওই ফোনে সার্চ করে তাই এখন আবার ফোনেও আসছে।
মিউজিক্যাল চেয়ারে থার্ড, কোনো ব্যাপার নেই।
সেকেন্ড হয়ে গেলে।
ও টাটা, চলো এবারে খাবো, আবার যাত্রা দেখতে যাবো। মেয়ে তো না যেন আগুনের ফুলকি। তো ফ্রেন্ডস খেলাধুলা করে এসে প্রাইজ নিয়ে এসে আর খুব শরীরটা খারাপ হয়ে গেছে, সেজন্য যাত্রা শুনতে যেতে পারলাম না। খুব বকছে বাবা, মা সব বারণ করছে। যাবো করে রেডি হয়েছিলাম, তো যেতে পারলাম না। ওই দেখো গরম জল গার্গেল করবো, খুব গলা খুসখুস করছে। আর এই দেখো ওষুধের পাহাড় নিয়ে বসে আছি। তো যাই হোক, আমার তো মনে হয় যাত্রাটা খুব সুন্দরই হতো। আগুন তো নয় যেন, না ভুলে গেছি, আগুন কি ভুলে গেছি, মেয়ে তো নয় যেন আগুনের ফুলকি। যাই হোক হাতটা ধরে গেল। চলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখো। দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি। ভালো লাগে না, হাসা ধরে গেল।